আসসালামু আলাইকুম সবাইকে, আবারও স্বাগতম। আমরা আবার চলে এসেছি। হ্যাঁ, সো একটু
লিঙ্কটা দিয়ে দিবেন, এটা দেন নাই, ওই পাশে।
কোথায় দিতাম, একটু আমরা একটু ক্লাসে শেয়ার করে দিচ্ছি, কেমন? সবাই একটু জয়েন করে ফেলো। ওকে, সবাই একটু জয়েন করে ফেলো দ্রুত করে। আমরা একটু সবাই একটু ওয়েট করছি বাকিরা জয়েন করার জন্য। হ্যাঁ, আমরা এখনই শুরু করে দিব ইনশাআল্লাহ। ওকে, চ্যাপ্টার এইট নাইন পড়াবো না? হ্যাঁ পড়াবো, আগামীকালকে তোমাদের চ্যাপ্টার এইট নাইনের উপর ক্লাস হবে আগামীকালকে। হ্যাঁ, আগামীকালকে আমরা চ্যাপ্টার এইট নাইনের উপর ক্লাস নিব তোমাদের। সো তোমাদের রুটিন তো আমরা দিয়ে দিয়েছি, আমাদের ফেসবুকে আমি অনেকবার দিছি, ঠিক আছে, আবার দিয়ে দিব, সমস্যা নাই, গ্রুপ আবার দিয়ে দিব। সো তানজিরা বলছে আয়েশা পড়লাম, ওকে thank you. So সবাই চলে আসো, সবাই চলে আসো দ্রুত করে, আমরা যেখানে ছিলাম সেখান থেকে আমরা শুরু করব। সো আমরা একটু আগেই যতটুকু পর্যন্ত দেখেছিলাম, হ্যাঁ, তো সেটা ছিল হচ্ছে এরকম, আমরা হচ্ছে মুদ্রাস্ফীতির হার নির্ণয় করব। হ্যাঁ, এই যে মুদ্রাস্ফীতির হার, এখান থেকে আমরা শুরু করব। সো সবাই একটু চলে আসো দ্রুত করে, আমরা মুদ্রাস্ফীতির হার নির্ণয় করব, ঠিক আছে। আমি এখানে তোমাদেরকে বলছি তিনটা সূত্র, আমরা তোমাদেরকে চারটা সূত্র লিখে দিছি যে মুদ্রাস্ফীতির হার, মুদ্রাস্ফীতির হার এটা বের করার প্রথম সূত্র হচ্ছে এই যে এটা, সেটা হচ্ছে P T minus P T minus one divide by P T minus one, হ্যাঁ, টি মাইনাস ওয়ান ইন্টু একশো, এটা হচ্ছে প্রথম সূত্র। আরও চারভাবে আমরা লিখতে পারি, সেটা হচ্ছে P N minus P zero divided by P zero into একশো, এভাবে আমরা লিখতে পারি। হ্যাঁ, ইন্টু একশো এভাবে আমরা লিখতে পারি, অথবা আমরা লিখতে পারি যে P one minus P zero divided by P zero into একশো, এভাবে লেখা যেতে পারে, অথবা P two minus P one divided by P one into একশো, এভাবে লেখা যেতে পারে। তিনোটাই চারোটাই হচ্ছে রাইট সূত্র, রাইট। এই চারোটা সূত্র কিন্তু আমরা লিখতে পারি মুদ্রাস্ফীতি নির্ণয় করার ক্ষেত্রে, মনে থাকবে? তাহলে একটা হচ্ছে মুদ্রাস্ফীতি হার নির্ণয় করার জন্য P T minus P T minus one divide by P T minus one. Okay, আমরা এটা বুঝতে পারবো ইজিলি যদি আমরা এই উদাহরণটা একটু ভালো করে পড়তে পারি। ঠিক আছে, সবাই চলে আসো, সবাই চলে আসো, দ্রুত একটু মেনশন করে দিও, বন্ধু বান্ধব যারা আছে তাদেরকে একটু মেনশন করে দাও এবং হচ্ছে ক্লাসটা একটু শেয়ার করে দিও, কেমন? ক্লাসটা একটু সবাই শেয়ার করে দিও, বন্ধু বান্ধব যারা আছে তাদেরকে একটু মেনশন করে দিও, ঠিক আছে? সবাই একটু ক্লাসে শেয়ার করে দিও, বন্ধু বান্ধব যারা আছে তাদেরকে একটু মেনশন করে দিও। আমরা হচ্ছে কি করছি, মুদ্রাস্ফীতির হার নির্ণয় করছি, কেমন? অর্থাৎ আমাদের যে বলা হয় মুদ্রাস্ফীতি এত পার্সেন্ট, সেটা আমরা কেমনে বের করি। সো দেখো এখানে একটা এক্সাম্পল দিছে, দুই হাজার বিশ সালে প্রতি কেজি কাঁচা বাদামের দাম, এরকম একটা ইন্ডিভিজুয়াল দ্রব্যের দামও বলতে পারে অথবা দামের স্তর লেখা থাকতে পারে পরীক্ষায়, কোনো সমস্যা নাই, সেম ইন্ডিভিজুয়াল দ্রব্যের দাম থাকুক বা দামের স্তর থাকুক, দুটোকেই সেম বোঝাবে। দাম হচ্ছে কাঁচা বাদামের দাম একশো টাকা, যেটা দুই হাজার একুশ সালে কাঁচা বাদামের দাম বেড়ে একশো চল্লিশ টাকা হয়ে আছে। তাহলে বলেছে মুদ্রাস্ফীতির হার নির্ণয় করো। কিভাবে আমরা মুদ্রাস্ফীতির হার নির্ণয় করবো সেটা আমাদেরকে বের করতে বলেছে। তাহলে ইজিলি করতে পারবো আমরা। এখানে যদি সূত্রের মধ্যে মান বসা, আমি একটু বলে দিই, এই পিটি মানে হচ্ছে এখানে দুইটা সাল আছে, এখানে কয়টা সাল আছে? দুইটা সাল আছে। একটা সাল হচ্ছে এইটা, হ্যাঁ, আরেকটা সাল হচ্ছে এইটা। মনে রাখবা যেটা আপডেট সেটা হচ্ছে আমাদের হিসাব বছর বা আমাদের চলতি বছর। তাহলে এখানে দুই হাজার একুশ হচ্ছে চলতি বছর, আর এটা হচ্ছে ভিত্তি বছর, যেটা আগের বছর পুরাতন বছর, সেটাকে আমরা ভিত্তি বছর বলবো। তাহলে এটাকে আমরা হিসাব বছর বলবো, এটাকে বলবো ভিত্তি বছর। তাহলে দেখো হিসাব বছরে যেটা দাম স্তর বা জিনিসের দাম সেটাকে বলা হয় P T minus P T minus one মানে হচ্ছে পি টি মাইনাস ওয়ান মানে হচ্ছে তার আগের যে ভিত্তি বছরের দাম স্তর সেটা। তাহলে আমি যদি বলি এখানে বসাই, পিটি মানে হচ্ছে এখানে একশো চল্লিশ, পিটি মানে কত একশো চল্লিশ, এই যে হিসাব বছর একশো চল্লিশ, এবং মাইনাস দিব পি টি মাইনাস ওয়ান মানে হচ্ছে তার আগের বছর বা ভিত্তি বছরের দাম স্তর যেটা সেটা, সেটা হচ্ছে একশো, একশো দিলাম, divided by P T minus one, তার মানে ওই যে আগের যে বছরটা মানে ভিত্তি বছর সেটা দিয়ে ভাগ করব, একশো দিয়ে গুণ করব।
এটা হচ্ছে আমাদের সূত্রে আমরা মান বসালাম। তো এখানেও সেম জিনিস, পি এর মানে হচ্ছে হিসাব বছর আর পি জিরো মানে হচ্ছে ভিত্তি বছরের দাম স্তর বোঝাবে। ওকে, এখানেও সেম, পি ওয়ান মানে হিসাব বছর, পি জিরো মানে ভিত্তি বছর, পি টু মানে হিসাব বছর, পি ওয়ান মানে ভিত্তি বছর। এগুলো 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 তো বুঝতেছে, এটা PT minus PT minus one মানে হচ্ছে তার এক বছর আগের সময় বোঝাচ্ছে, আর পি এর মানে হচ্ছে হিসাব বোঝায়, আর পি জিরো মানে ভিত্তি বছর বোঝায়। আর এখানে যদি ওয়ান থাকে এখানে হবে জিরো জিরো, এখানে যদি টু থাকে এখানে হবে ওয়ান ওয়ান। তাহলে ইজিলি তুমি পারবা, আশা করি চারটা সূত্র মনে রাখতে পারবা। হুম, ওকে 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 তাহলে আনসার কি দাঁড়াবে? আনসার হচ্ছে আমরা এখানে করতে পারি, তাহলে আমাদের আনসার দাঁড়াবে হচ্ছে উপরে হবে, এটা থেকে বের করলে হবে চল্লিশ, চল্লিশকে তুমি একশো দিয়ে ভাগ করো, একশো দিয়ে গুণ করো, তাহলে আমাদের আনসার বের হবে ফর্টি পার্সেন্ট। এটা হচ্ছে আমাদের ইনফ্লেশন রেট বা মুদ্রাস্ফীতির হার বের হয়ে গিয়েছে। তো এটা আমরা করব পরীক্ষা আসলে। তবে একটা বিষয় বলি, কিছু কিছু ম্যাথের ক্ষেত্রে এখানে তো এক বছর ব্যবধান, তাই না? দুই হাজার বিশের পরে একুশ হয়েছে। কিছু কিছু ম্যাথের ক্ষেত্রে এখানে দুই হাজার বিশের পরে একুশ না হয়ে এক বছর গ্যাপ না হয়ে বেশি গ্যাপ গ্যাপ হয়। যেমন ধরো এখানে আমাদের এই জায়গাটাতে আমাদের মনে করো দুই হাজার একুশ না হয়ে এখানে আমাদের মনে করো দেওয়া আছে দুই হাজার বিশ, এই জায়গায় দেওয়া আছে আমাদের মনে করো দুই হাজার বাইশ। এরকম এক বছর বেশি ব্যবধান থাকতে পারে অনেক সময়। তখন একটু বিষয় খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে প্রথমত এক বছর ব্যবধান থাকলে তখন তো আমাদের কিসে আসলে তোমার এমসিকিউতে আসুক তাও যে আনসার, সিকিউতে আসলে আমরা এভাবে আনসার করব। কিন্তু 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 যদি এক বছরের বেশি ব্যবধান থাকে, এই বিশের পর একুশ না হয়ে বিশের পরে মনে করো বিশের পরে বাইশ সাল হয়েছে, এখানে বিশ সালে ছিল দেড়শো টাকা, দুই হাজার বাইশ সালে অথবা তেইশ সাল বা চব্বিশ সাল, মানে এক বছরের বেশি ব্যবধান থাকলে তখন আমাদেরকে একটু কেয়ারফুল হইতে হবে। তখন খেয়াল করবা যদি এক বছরের বেশি ব্যবধান থাকে তখন খেয়াল রাখবা যে আমাদের এখানে সূত্রের ক্ষেত্রে এখানে যেটা ইউজ করছি এটা দিয়ে আমরা একবার করে দেখব, এই সূত্র দিয়ে করে দেখব। কিসের ক্ষেত্রে? এমসিকিউর ক্ষেত্রে। এমসিকিউর ক্ষেত্রে এই সূত্র দিয়ে করে দেখব, এক বছর থাকুক বা এক বছর বেশি ব্যবধান থাকুক আমরা এই সূত্র দিয়ে করব। করার পর যে আনসারটা আসতেছে সেটা আমাদের অপশনের সাথে মিলে কিনা দেখব। এক বছর থাকলে তো মিলে যাবে সরাসরি, এক বছরের বেশি ব্যবধান থাকলে অনেক সময় মিলে না এই সূত্র দিয়ে করলে। তখন আমাদেরকে যেটা করতে হয়, এই সূত্রের মধ্যে একটু পরিবর্তন করতে হয় বা একটু আমাদেরকে চেঞ্জ করতে হয়। সেটা কি, যখন এক বছর থাকবে তখন তো এই সূত্র দিয়ে মিলে যাবে, এক বছর বেশি ব্যবধান হইলে যদি এই সূত্র দিয়ে মিলে যায় তাহলে তো ভালো, তাহলে সেটাই রাইট আনসার। যদি চল্লিশ পার্সেন্ট আমাদের উত্তরের মধ্যে থাকে, এটা বিশের পরে বাইশ আছে, চল্লিশ পার্সেন্ট উত্তর আছে, তাহলে আমাদের মিলে গেলে তো আমরা চল্লিশ পার্সেন্ট আনসার করে দেবো। কিন্তু যদি না মিলে না মিললে তখন আমাদেরকে এটাকে একটু পরিবর্তন করতে হবে এই সূত্রটাকে। কেমনে করবো আমরা একটু দেখাই। এই সূত্রটার মধ্যে এই যে উপরে লিখছি না, এই উপরের মধ্যে একটু চেঞ্জ আসবে, তখন এখানে আমরা এভাবে লিখবো যে P T minus P T minus one divided by Y one minus Y zero. Sir এটা আবার কোত্থেকে আসছে দেখাচ্ছি। Y one minus Y zero মানে কি আমি তোমাদেরকে বলি। প্রথমত হচ্ছে এখানে P T minus P T one মানে হচ্ছে পিটি বলতে বলতে হচ্ছে আমাদের ভিত্তি হিসাব বছর যেটা সেটার হচ্ছে আমাদের দাম স্তর মাইনাস এর আগের বছর দাম স্তর হচ্ছে একশো, একশো লিখলাম। এটাকে ভাগ করতে হবে, এই যে P T minus P T minus one, এটাকে ভাগ করতে হবে আমাকে বিশ থেকে এটা বাইশ হয়েছে, তাহলে বাইশ থেকে আমরা বিশ বাদ দিব। এই বাইশকে বলা হয় দুই হাজার বাইশকে বলা হয় ওয়াই ওয়ান আর দুই হাজার বিশকে বলা হচ্ছে ওয়াই জিরো, অর্থাৎ হিসাব বছর আর ভিত্তি বছরের পার্থক্য দুই হাজার বাইশ মাইনাস দুই হাজার বিশ, এটা আমরা লিখবো। ডিভাইডেড বাই এখানে একশো গুণ হবে, ডিভাইডেড বাই এই যে পিটি মাইনাস ওয়ান, তার মানে যেটা হিসাব বিত্তীয় বছর ছিল সেটাই, এই যে পিটি মাইনাস ওয়ান সেটাই, তাহলে এখানে আমরা একশো লিখে দিলাম। ওকে, তাহলে আনসারটা কি হবে, এই পাশে লিখতেছি আমি। তাহলে আনসারটা যেটা হবে সেটা হচ্ছে আমরা এখানে লিখবো যে উপরে, হ্যাঁ এটার পরে এদিকে, এরপরে দেখো আমাদের কি হবে, উপরে হবে একশো চল্লিশ থেকে একশো বাদ দিলে তাহলে উপরে হবে চল্লিশ, এক বাইশ থেকে বিশ বাদ দিলে আনসার হবে টু, বাইশ থেকে বিশ বাদ দিলে আনসার কত হবে টু, আবার নিচে হবে একশো, এদিকে একশো গুণ, তাহলে আনসার কি দাঁড়াবে? আনসার দাঁড়াবে হচ্ছে আমাদের উপরে হবে বিশকে চল্লিশকে বিশ দিয়ে ভাগ করলে হবে বিশ, বিশকে একশো দিয়ে ভাগ করো, একশো দিয়ে গুণ করো, আনসার হয়ে যাবে টোয়েন্টি পার্সেন্ট। কত পার্সেন্ট? Twenty percent. কেমন? তো যদি না মিলে, আমি আবার বলতেছি, যদি আমাদের যদি আমাদের আগের সূত্র দিয়ে না মিলে তখন এই সূত্র দিয়ে করতে হবে, যদি এক বছরের বেশি ব্যবধান থাকে। এক বছর ব্যবধান থাকলে তো অবশ্যই আগের সূত্র দিয়ে মিলে যাবে। এক বছর বেশি ব্যবধান থাকলে অনেক সময় অনেক বইতে আগের সূত্র দিয়ে করছে, কিছু কিছু বইতে এই সূত্র দিয়ে করছে, কিছু কিছু বইতে এই সূত্র দিয়ে করছে, আবার কিছু কিছু বইতে আগের সূত্র দিয়ে করছে। সেজন্য আমাদেরকে আগের সূত্র দিয়ে আগে মিলছে কিনা দেখতে হবে। আগের সূত্র দিয়ে যদি না মিলে তখন তুমি এই সূত্র দিয়ে করবা। একটা শর্টকাট ওয়ে বলি, সেটা কি জানো? আমরা একটু আগে যে আনসারটা বের করছিলাম সে আনসারটা কত আসছিল তোমাদের মনে আছে? একটু আগে আমরা আনসার যেটা বের করছিলাম প্রথম সূত্র দিয়ে তখন আসছিল ফর্টি পার্সেন্ট। তো তুমি যদি এমসিকিউর জন্য যদি হয় তাহলে ফর্টি পার্সেন্ট যদি থাকে এমসিকিউতে তাহলে তো লিখে দিবা, আর যদি না থাকে তখন এক বছর বেশি ব্যবধান থাকলে তখন তুমি বছরের ব্যবধানটা খেয়াল করবা কত আছে। যেমন বিশ থেকে বাইশ আছে, বছরের ব্যবধান কত? দুই। তাহলে এখানে যেটা আনসার বের হবে তোমার প্রথম সূত্র দিয়ে তাকে তুমি দুই দিয়ে ভাগ করে দিবা, তাহলে আনসার বের হয়ে যাবে। চল্লিশ দুই দিয়ে ভাগ করলে হবে বিশ পার্সেন্ট। দেখো এই যে আমাদের বিশ পার্সেন্ট হয়েছে কিনা, দেখছো বিশ পার্সেন্ট হয়েছে। যদি এখানে বিশের পরে তেইশ থাকতো, তিন বছর হইতো, তাহলে আমরা চল্লিশকে তখন তিন দিয়ে ভাগ করে দিতাম, চল্লিশকে তখন তিন দিয়ে ভাগ করে দিলাম দিতাম আর কি। তাহলে এই সূত্র দিয়ে করলেও সেটা আসতো, তিন দিয়ে ভাগ করলে যেটা আসবে সেটা আসতো, যদি তিন বছর ব্যবধান হইতো। কেমন বুঝতে পারছি? তাহলে শর্টকাট ওয়ে কি? শর্টকাট ওয়ে হচ্ছে যদি আমাদের পরীক্ষায় আমরা প্রথম সূত্র দিয়ে করছি মিলে নাই, এক বছর বেশি ব্যবধান আছে, কয় বছর ব্যবধান আছে সেটা দেখবা। যদি দুই বছর ব্যবধান হয় তাহলে ওই ওই যেটা আনসার বের করছে আমরা প্রথমে সেটাকে দুই দিয়ে ভাগ করে দিবা, তাহলে আনসারটা মিলে যাবে অটোমেটিক। আর যদি তিন বছর ব্যবধান থাকে তাহলে তিন দিয়ে ভাগ করে দিবা।
আচ্ছা, পিডিএফ দিয়ে দেওয়া হবে তোমাদের আগের ক্লাসে পিডিএফটা আমি বলতেছি দিয়ে দিচ্ছে। হ্যাঁ, আগের ক্লাসে পিডিএফটা দিয়ে দিচ্ছে, আগের ক্লাসে পিডিএফটা দিয়ে দাও তো, গত ক্লাসেরটা। স্যার দুইটা সূত্র আনসার দেওয়া থাকলে কোনটা লিখবো? আনসার হচ্ছে দুইটা সূত্র আনসার দেওয়া থাকবে না, হ্যাঁ যে কোনো একটা থাকবে। তো আগের সূত্র দিয়ে যদি মিলে যায় তাহলে তো ভালো, না মিললে তখন এটা দিয়ে করবো। এখন প্রশ্ন স্যার এমসিকিউ তো বুঝতে পারছি কোনটা দিয়ে করবো, এখন আসতেছে সিকিউ কোনটা দিয়ে করবো। আনসার হচ্ছে আমি বলবো সিকিউর ক্ষেত্রে যদি আমাদের এক বছর ব্যবধান হয় তাহলে আগের সূত্র দিয়ে করবা, এক বছরের বেশি ব্যবধান হইলে তাহলে তুমি এই সূত্র দিয়ে করতে পারো, তবে আগের সূত্র দিয়ে করলেও অনেক সময় অনেক টিচার রাইট দেয়। হ্যাঁ, তো এখানে বিষয়টা হচ্ছে ডিপেন্ড করতেছে স্যারের উপর, স্যার কোনটা দিচ্ছে আনসার। অনেক বইতে এভাবে লিখছে, অনেক বইতে কি লিখছে আগের সূত্র দিয়ে করছে অলওয়েজ, ঠিক আছে? সেজন্য এটা স্যারের উপর ডিপেন্ড করে মেইনলি, বোঝা গেছে? তা আমরা চেষ্টা করবো এক বছর ব্যবধান থাকলে আগের সূত্র দিয়ে করতে, এক বছর বেশি ব্যবধান থাকলে এই সূত্র দিয়ে করতে, তাহলে হয়ে যাবে, এত টেনশন নেওয়ার দরকার নেই। ওকে, তাহলে আমরা মুদ্রাস্ফীতির হার কীভাবে নির্ণয় করে সেটা আমরা এখন শিখলাম, ফাইন। এরপরে চলে আসি আমরা, এরপর এখানে মুদ্রাস্ফীতির কিছু ইনফরমেশন আছে, এগুলো একটু পড়ে দেখবা। মুদ্রাস্ফীতির চিত্র করবো এখন আমরা, এই যে মুদ্রাস্ফীতির চিত্রটা, এটা নিয়ে এখন আমরা বিস্তারিত আলোচনা করব। সো এটা যদি ভালো করে বুঝতে চাও আমাকে তোমরা একটু সময় দাও, আমি তোমাদেরকে এটা বোঝা দিচ্ছি ভালো করে। হ্যাঁ, মুদ্রাস্ফীতি এখানে আসলে দুইটা চিত্র আছে, আমরা এটা সবাই লিখি, আমরা একটু লিখতেছি মুদ্রাস্ফীতির চিত্র। হ্যাঁ, আমরা এখানে লিখবো মুদ্রাস্ফীতির চিত্র, মুদ্রাস্ফীতির চিত্র। হ্যাঁ, মুদ্রাস্ফীতির চিত্র মূলত দুই ধরনের চিত্র আমাদেরকে অঙ্কন করতে হয়। একটা হচ্ছে চাহিদা বৃদ্ধিজনিত, চাহিদা বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতি, আর দুই নাম্বার আমরা যেটা পড়বো সেটা হচ্ছে ব্যয় বৃদ্ধি জনিত মুদ্রাস্ফীতি। তাহলে এখানে কি বলছি যে মুদ্রাস্ফীতি চিত্র হচ্ছে দুইটা, একটা হচ্ছে চাহিদা জনিত মুদ্রাস্ফীতি, একটা হচ্ছে ব্যয় বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতি। এই দুটো চিত্র আমরা করবো এখানে। সো দুইটা চিত্র আমরা এখানে আঁকবো, আমরা একটু দেখাই, দুইটা চিত্র আমরা এখানে অঙ্কন করব। তো দেখো কেমন করতেছি, এখন এই দুইটা চিত্র তুমি যদি ভালো করে বুঝতে চাও, তোমাকে আরেকটা চিত্রের সহযোগিতা নিতে হবে, যেটা আমি নাম দিয়েছি মা চিত্র। এখন স্যার মা চিত্র মানে কি? মা চিত্র মানে হচ্ছে এই চিত্রটা আসলে আসছে করতে গিয়ে সেটা বোঝার জন্য তোমাকে একটু আরেকটা চিত্র আঁকতে হবে, তারপর আমরা এই দুটো চিত্র ইজিলি আমরা বুঝতে পারবো, ঠিক আছে? তো সেটা চলো আমরা একটু বুঝি। এই মা চিত্রের মধ্যে আমরা দুইটা অক্ষ নিচ্ছি, একটা হচ্ছে ভূমি অক্ষ, একটা লম্ব অক্ষ। এখানে ভূমি অক্ষে থাকবে আমাদের উৎপাদনের পরিমাণ, এখানে আমরা লিখবো উৎপাদন। উৎপাদনকে আমরা এখানে লিখতে পারি কিউ, কিউ মানে কোয়ান্টিটি, উৎপাদনের পরিমাণ। আবার এখানে কিউ না লিখে আমরা এখানে লিখতে পারি যেটা, সেটা হচ্ছে আমরা এখানে চাইলে ওয়াইও লিখতে পারি। কিউ না লিখে আমরা এখানে কিউ লিখতে পারি, অথবা আমরা চাইলে এখানে ওয়াইও লিখতে পারি। এখন প্রশ্ন স্যার ওয়াই মানে কি? কিউ মানে তো উৎপাদনের পরিমাণ, কোয়ান্টিটি। ওয়াই মানে হচ্ছে, আমরা ওয়াই বলতে যদি তোমরা প্রথম পথে নবম অধ্যায় পড়ে থাকো, জাতীয় আয় বোঝায়, তাই না? জাতীয় আয়। এখন স্যার এখানে জাতীয় আয় কেন লিখতে পারতেছি? কারণ এখানে উৎপাদন বলতে আসলে সামগ্রিক উৎপাদনকে বোঝাচ্ছে একটা দেশের। তো একটা দেশের সামগ্রিক উৎপাদনের যোগফলকে আমরা জাতীয় আয় বলে থাকি। যেমন আমি যদি বলি জাতীয় আয় কাকে বলে বা সামগ্রিক আয় কাকে বলে, তখন কি বলবা? একটা দেশে একটা নির্দিষ্ট সময়ে যে পরিমাণ পণ্য বা সেবা উৎপাদন হয় তার আর্থিক মূল্য বা তার বাজার মূল্যের সমষ্টিকে আমরা জাতীয় আয় বলে থাকি, তাই না? বা ওয়াই বলে থাকি। সেজন্য এখানে উৎপাদন বলতে যেহেতু সামগ্রিক উৎপাদনকে বোঝাচ্ছে, হ্যাঁ আমরা যেহেতু সামষ্টিক অর্থনীতির কথা বলতেছি, তো সামগ্রিক উৎপাদন যেহেতু বোঝাচ্ছে তার মানে সেখানে আমরা ওয়াইও লিখতে পারবো, কারণ একটা দেশের সামগ্রিক উৎপাদনকে আমরা ওয়াই বা আমরা বলতে পারি যে জাতীয় আয়ও বলতে পারি, সেজন্য আমরা ওয়াইও লেখা যেতে পারে। তাহলে আমরা কিউ লিখলাম, চাও ওয়াই লিখতেছি না, জাস্ট কিউ লিখলাম, তবে ওয়াইও লেখা যেতে পারে। ওকে, এরপর আসলে লম্ব অক্ষে, লম্ব অক্ষে আমাদের থাকবে, হ্যাঁ এখানে থাকবে আমাদের দামের স্তর। দামের স্তর মানে হচ্ছে জিনিসপত্রের গড় দাম আর কি, হ্যাঁ যেটাকে আমরা পি দ্বারা প্রকাশ করি। Okay fine. So এখানে আমরা দুইটা চিত্র আঁকবো মেনলি। একটাকে আমরা বলে থাকি, হ্যাঁ একটাকে আমরা বলে থাকবো যে প্রথমে যে চিত্র আঁকবো সেটা হচ্ছে আমাদের, হ্যাঁ প্রথমে যে চিত্র সেটা হচ্ছে আমাদের এএস রেখা। এএস রেখা প্রথমে ঊর্ধ্বগামী হয়, একটা পয়েন্টে যাওয়ার পর সেটা লম্বকের সমান্তরাল হয়। এটাকে আমরা বলি এএস রেখা। এএস মানে হচ্ছে অ্যাগ্রিগেট সাপ্লাই রেখা, সামগ্রিক যোগান রেখা। নর্মাল যে যোগান রেখা হয়, নর্মাল যোগান রেখা হয় ঊর্ধ্বগামী, তোমরা জানো তাই না? আমাদের যে সাধারণ যোগান রেখা হয় সেটা কি হয়, সাধারণত ঊর্ধ্বগামী হয়, এস এস প্রাইম যোগান রেখা। আর চাহিদা রেখা কি হয়, নিম্নগামী হয়ে থাকে, তাই না? তো এই যে যোগান রেখার মতোই এই রেখাটা প্রথমে ঊর্ধ্বগামী হয়, তবে এটা একটা ভিন্নতা আছে, একটা পয়েন্টে যাওয়ার পর এটা লম্বকের সমান্তরাল হয়। এখন এটা তারা আসলে কি বোঝাচ্ছে, এই এস মানে হচ্ছে অ্যাগ্রিগেট সাপ্লাই, মানে একটা দেশের টোটাল সাপ্লাইয়ের পরিমাণ, অর্থাৎ কি পরিমাণ দ্রব্য একটা দেশ উৎপাদন করতেছে তার পরিমাণ। এস মানে কি, একটা দেশ যে পরিমাণ দ্রব্য উৎপাদন করতেছে তার পরিমাণ, সেটা হচ্ছে এস এর পরিমাণ। কথা বোঝা গেছে? তো এসটা প্রথম ঊর্ধ্বগামী হয়েছে, একটা পয়েন্টে যাওয়ার পর একটা পয়েন্টে যাওয়ার পর এই যে পয়েন্টটা, এই পয়েন্টটাকে আমরা বলি ফুল এমপ্লয়মেন্ট পয়েন্ট, এই পয়েন্টকে। এরপরে তোমার আর এসটা বৃদ্ধি পায়, মানে এসটা লম মানে ঊর্ধ্বগামী হয় না, এটা লম্বকের সমান্তরাল হয়ে যায়। এখন প্রশ্ন হচ্ছে কেন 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 লম্বকের সমান্তরাল হয়? শোনো, নর্মালি একটা দেশে যখনই একটা দেশে যখনই আমাদের দামের স্তর বাড়ে, এই দামের স্তর যখনই বৃদ্ধি পায় উৎপাদনের পরিমাণও বৃদ্ধি পায়। ভালো করে বুঝবা, নর্মালি দামের স্তর আরও বাড়ছে, উৎপাদনের পরিমাণও আরও বেড়েছে, একটু আসছে। এরপরে দামের স্তর আরও বেড়েছে কিন্তু উৎপাদন আর বাড়েনি, আগের জায়গায় আছে। দামের স্তর আরও বাড়ছে কিন্তু উৎপাদন আর বাড়তে পারতেছে না। হ্যাঁ, কেন বাড়তে পারতেছে না? কারণ হচ্ছে এই পয়েন্টে যাওয়ার পরে এটাকে বলা হয় ফুল এমপ্লয়মেন্ট পয়েন্ট, অর্থাৎ একটা দেশের যত রিসোর্স আছে সব রিসোর্স এখানে ব্যবহার হয়ে গিয়েছে এই পয়েন্টে যাওয়ার পর। এরপর তুমি দামের স্তর বৃদ্ধি করলে আর উৎপাদন বাড়ানো পসিবল। আমি যদি বলি একটা দেশ অসীম পরিমাণ উৎপাদন করতে পারবে, মানে তুমি যত দামের স্তর বাড়াবে উৎপাদন বাড়াতে থাকতে পারবে না, এটা উৎপাদন বাড়াতে পারার একটা লিমিট আছে, কতটুকু বাড়াতে পারবে। দেশে যত রিসোর্স আছে সেগুলো যতক্ষণ পর্যন্ত ব্যবহার হয় নাই দামের স্তর বাড়লে উৎপাদন বাড়বে। ওই পয়েন্টে যাওয়ার পর দামের স্তর এখানে থাকা অবস্থায় মধ্যে সবচেয়ে বেশি উৎপাদন হবে। এরপর তুমি দামের স্তর আরো বাড়লে আর উৎপাদন বাড়ানো পসিবল না। এই পয়েন্টটাকে আমরা বলি ফুল এমপ্লয়মেন্ট পয়েন্ট। তাহলে ফুল এমপ্লয়মেন্ট পয়েন্টে আগে দামের স্তর বাড়লে উৎপাদন বাড়ে, সেজন্য এএস রেখা লম্বকের সমান্তরাল হয়। এরপরে দামের স্তর বাড়লে আর উৎপাদন বাড়ানো পসিবল না বিধায় এএস রেখাটা এরপর। তোমাদের সাথে আজকে সদ্যতামি লাগছে বুঝছো, ইলেকট্রিসিটি মাথাটা একদম গরম হয়ে যায়। তৃতীয় চতুর্থ অধ্যায়ের পিডিএফ দেওয়া হয়েছে, দেওয়া হয়েছে গ্রুপে দেওয়া হয়েছে, দিছো সাজ্জাদ?
হ্যাঁ, দিছি।
দেওয়া হয়েছে, সবগুলো দিছো চারটায়? হুম, আরে তোমাদের সাজেশন ক্লাসের জন্য আমি সাজেশন রেডি করতে পারিনি, ইলেকট্রিসিটি আমি তো মনে করছি পাঁচটার মধ্যে, সাড়ে পাঁচটার মধ্যে বা আমি ক্লাসটা শেষ করে ফেলবো, এরপরে সাজেশনের বাকি অংশটুকু কমপ্লিট। ফার্স্ট পেপারটা কমপ্লিট আছে সাজেশন, কিন্তু সেকেন্ড পেপারটা তো আমরা তো সেকেন্ড পেপার পরীক্ষা পড়া হওয়ার কথা ছিল, সেই অনুযায়ী পরে করার কথা ছিল, ওইটা করতে পারি নাই পরীক্ষার এই সেই ইয়ার মধ্যে, হ্যাঁ বন্ধ টন্ধর কারণে আর কি। তো ওইটাও এই আমরা ফাইল এখন রেডি করতে পারিনি ফুললি ফুল, সো ওইটার জন্য ইলেকট্রিসিটি যে জিনিসটা করতেছে কেমন রেডি করতাম। আমি তো চিন্তা করছি এতক্ষণে ক্লাসটা সাড়ে পাঁচটার মধ্যে শেষ করে, সাড়ে তিনটা থেকে দুই ঘন্টার মধ্যে শেষ করে তারপর হচ্ছে কি করব যে ফাইলে ইয়াটা ধরবো, কুড়ি টাকা সাজেশনের ক্লাসটা ধরবো, ইয়াটা ধরবো, কাজটা ধরবো, পিডিএফটা রেডি করবো। মনোযোগ তো দিছিলাম, আমি মনোযোগ দিছিলাম, কিন্তু কি করতাম কারেন্টের জ্বালায় তার পারি না। আচ্ছা ঠিক আছে, আমরা দেখতেছি, আমি আইপিএস এর ডাক্তার নিয়ে আসি, দেখি কি করা যায়। ঠিক আছে, তাহলে সব ভালো থাকো, সুস্থ থাকো। আমরা আমি আবার আসলে শুরু করবো ইনশাল্লাহ, ঠিক আছে? আবার আসলে শুরু করবো। ওকে, তোমরা নামাজও পড়ে নাও, আমরা নামাজের সময় হয়েছে, ঠিক আছে? নামাজ পড়ে নাও, আমি আবার আসলে শুরু করবো ইনশাল্লাহ।